জিনিস আটটা আটটার আগে শেষ এই এইখানের সিস্টেম, এর বাদে কিন্তু এই দোকানটা দোকানও বন্ধ হয়ে যায়।
যে ফ্লেভার আছে চানা পেঁয়াজির, এই ফ্লেভার আপনি বাংলাদেশের কোথাও পাইবেন না।
দেশের প্রতিটা জেলারই আলাদা কিছু বৈশিষ্ট্য আছে, হোক তা ভাষা, কৃষ্টি, সংস্কৃতি কিংবা খাবার। ঝাল মশলায় মোড়া চটপটা স্বাদের চানা পেঁয়াজিও ঠিক তেমনই এক মুখরোচক পদ। এটি একদিকে যেমন রুচির বদল এনে মনকে করে তুলবে চাঙা, ঠিক তেমনি পরিচয় করিয়ে দেবে সিলেটের ঐতিহ্যের সাথে। sylhet জেলার বিভিন্ন জায়গায় বিকেলের নাস্তা হিসেবে প্রচলিত রয়েছে খাবারটি। তবে বিয়ানীবাজার উপজেলার থানাবাজারের চানা পেঁয়াজির স্বাদ একবার যে নিয়েছে সে যেন বারবারই ফিরে এসেছে এখানে।
এই শার্টটা অন্য অন্য পাইতা না আপনি, এখানে সব কিছু থাকে। এরপরে জিনিসটা বালা, কোনো বাই জিনিস থাকে না, যা বানানি আমরা চকুর সামনে, যা নগদ গরমা গরম খাইবা আপনারা, কোনো বাই জিনিস থাকবো না, ঠান্ডা কোনো জিনিস থাকে না। আর একটা জিনিস আটটা আটটার আগে শেষ এই এইখানের সিস্টেম, আটটার আগে সবগুলো শেষ হয়ে যায়, এর বাদে কিন্তু এই দোকানটা দোকানও বন্ধ হয়ে যায়।
আপনার ওই যে মশলা যেটা আছে, মশলাও থাকে প্রচুর মানে পরিমাণে বাড়াইল থাকে। এবারে নাগামরিচের টেস্ট, এবারে লেবু ডুলা এগুলা মিশ্রিত করা থাকে, বিদায় গিয়ে একটু টেস্ট একটু বেশি লাগে।
ডিফারেন্ট হইল গিয়া পেঁয়াজিটা খাইতে স্বাদ লাগে, চানার মাঝে অনেক কিছু দেওয়া হয়, লেবু দেওয়া হয়, নাগামরিচ দেওয়া হয়, ডুলা দেওয়া হয়, খাইতে স্বাদ লাগে। আর দূরে দূরে মানুষ আইন, আমরা ওয়াই সবসময় খাই। আমি খাটলতলি থেকে আইছি।
মানে তার সানাতে একটা ফ্লেভার, ওইটাও আসলে ভালো লাগে আমার। আসলে আমরা অনেক জায়গা খাই, বড়লেখাতেও খাই, বিয়ানীবাজারও খাই, বিভিন্ন জায়গাত গেলে খাওয়া পড়ে। আসলে এখানের লাখান কোয়ালিটিটা আসলে আমি তখন আমি পাই না। আর এখানে তার কোয়ালিটি আসলে ভালো, তাই একটা ফ্লেভার আসলে খুব ভালো লাগে।
প্রায় পঞ্চাশ বছর ধরে ছোট্ট এই দোকানটিতে চলে ভাজাভুজির কর্মযজ্ঞ। চপ, চানা, পেঁয়াজি আর সালাদে সাজানো হয় ট্রে। বিক্রি চলে বিকেল পাঁচটা থেকে রাত আটটা পর্যন্ত। এর মধ্যেই শেষ হয় চানা পেঁয়াজির ডালা।
জানি না অন্যান্য তুলনার চাইতে আমার মানসম্পন্ন আমি নিজস্ব পিওর জিনিস দিই। যে মশলাগুলা আছে আমার হাতের তৈরি, তারপর অন্য জায়গায় যে আইটেমগুলা ব্যবহার করে সব মেডিসিনের উপরে, আমার এখান মেডিসিন নির্ভেজাল। আপনি sylhet খান, ঢাকায় খান, শ্রীমঙ্গল খান, বড়লেখা খান, যেই কোনো জেলায় খান, কিন্তু আমার এখানে যে ফ্লেভার আছে চানা পেঁয়াজির, এই ফ্লেভার আপনি বাংলাদেশের কোথাও পাইবেন না।
মজাদার স্বাদের চানা পেঁয়াজি প্রতি প্লেট বিক্রি হয় ত্রিশ থেকে পঞ্চাশ টাকায়, সাথে ডিম যোগে হয় সত্তর টাকা। প্রতিদিন বিক্রি হয় এমন তিনশো প্লেট।